আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখেন আজকে চলে আসলাম কম দামি যে ড্রেসটা আছে একদম রিজনেবল প্রাইজের ভিতর, সকলে যে ড্রেসটা পছন্দ করেন, সকলের কাঙ্ক্ষিত ড্রেস বাংলা প্যাটেল জয়পুর ড্রেস। তো দেখেন একটা ড্রেস যেটা কিনা সব থেকে ভাইরাল ড্রেস জামদানি প্রিন্টের ভিতরে, এটাও কিন্তু রিস্টক করে ফেললাম। চার চারটা কালার কিন্তু চলে আসলো। তবে এখন কিন্তু পাবেন সম্পূর্ণ 650 টাকার ভিতরে। তারপরে 600 টাকার আর ভিতর 650 টাকার ভিতর দেখেন আরও একটা সুন্দর ড্রেস, যেটা কিনা নতুন একটা ড্রেস। তো এইটা কিন্তু থাকবে সম্পূর্ণ নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন একটা ড্রেস। এটা থাকবে চার চারটা কালার, মাশাআল্লাহ এটাও কিন্তু অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে। তো দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন রেড কালার। মাশাআল্লাহ রেড কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং প্রত্যেকটা ড্রেসে দেখেন পাশে কিন্তু একটা বর্ডার পেয়ে যাবেন, ইয়েলো কালারের বর্ডার, যেটা কিন্তু চাইলে আপনি স্লিপসও বসাতে পারেন, চাইলে কিন্তু আপনি প্যান্টও বসাতে পারেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্টে কিন্তু 2.5 গজ কাপড় থাকবে। তারপর এটা দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিন্টের ভিতর থাকবে, তো প্রিন্টের কাপড়গুলো কিন্তু একটু শক্ত হয়ে থাকে। এটা থাকবে হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত লং একটা ওড়না, কত চওড়া একটা ওড়না, প্রায় 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। এবং এটা থাকবে হচ্ছে আপনার ফুল ফিল ড্রেসটা। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর একটা কালার। তারপর দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু রেড কন্ট্রাস্ট থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু বডি পেয়ে যাবেন 60 প্লাস, লং পেয়ে যাবেন 48 প্লাস। এটা থাকবে হচ্ছে আপনার টরে কালার, টরে কালার বা সি গ্রিন কালারও বলতে পারেন। এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু থাকবে আবার মাস্টার্ড কালার একটা কন্ট্রাস্ট। তো প্যান্টের কাপড় প্লাস কিন্তু আপনার দোপাট্টাতে কন্ট্রাস্ট থাকবে। এটা থাকবে হচ্ছে অসাধারণ একটা ড্রেস, প্রাইস থাকবে এটারও মাত্র 650 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার এই ডিজাইনের last one colour, coffee colour. Coffee কালারটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। কফির সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কি, এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কন্ট্রাস্ট, অসাধারণ বা কাঠালি কন্ট্রাস্ট আপনি বলতে পারেন। এটারও কিন্তু প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 650 টাকা। তারপর যারা হোলসেল নেবেন, পাইকারি নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তারপর এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা কালার। দেখেন ইয়েলো কালারের সাথে কিন্তু খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা আছে, অসাধারণ একটা প্রিন্টের সাথে পাচ্ছে। এবং এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড়। তারপর দেখেন প্রত্যেকটা ড্রেসেই কিন্তু একটা বর্ডার পেয়ে যাবেন ব্লেড ডিজাইনের ভিতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু থাকবে। এটা থাকবে সম্পূর্ণরূপে বডিটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, নামাজ একটা দোপাট্টা পেয়ে যাবেন, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র 650। এটা থাকবে সেই পছন্দের কাঙ্ক্ষিত কালারটা, খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু দেখেন আমাদের কাছে চলে আসলো আবারও। তো এইটার প্যান্টের কাপড় থাকবে হচ্ছে এটা, এটা থাকবে ফুল ফিল কম্বিনেশনটা। এক কথা অসাধারণ একটা ড্রেস, না নিলে কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস এটারও মাত্র 650। এটা থাকবে এনাদের একটা কালার, এই ডিজাইনটার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইনটাও সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু নিয়ে নিতে হবে অবশ্যই করে। তো স্ক্রিনে থাকার নাম্বারে যোগাযোগ করে ফেলেন। থাকবে হচ্ছে আজকের video last one dress, last one colour. এইটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের সাথে পাচ্ছেন মাশাআল্লাহ। এইটাও কিন্তু পছন্দের ভিতর একটা চলে আসবে অ্যাশ কালারের ভিতর। তো যা যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন, কেননা প্রথম দিকে কিন্তু প্রথমের দিকে নতুন বা নর্মাল ড্রেস নিয়ে কিন্তু বিজনেস করা ভালো। তো এটা ছিল last one dress, last one colour, এটারও প্রাইস 650। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।